আসসালামু আলাইকুম ভিউয়ার্স, the MB টি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা নিয়ে আসলাম কিভাবে আপনারা ফেসবুক আইডিটি লক করতে পারবেন, আবার আনলক করতে পারবেন। তো আমাদের ফেসবুক আইডি অনেকেই চাই না যে আমাদের ফ্রেন্ড বাদে অন্য কেউ দেখুক, তো সেই ক্ষেত্রে আপনি ফেসবুক আইডিটি লক করে রাখতে পারেন। আবার আপনি যদি চান আপনার আইডিতে কোনো কারণে লক হয়ে গেছে, তো সেইটা কিভাবে আপনি আনলক করতে পারবেন সেইটাও এই ভিডিওতে দেখানো হবে। তো আজকের ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ অনেকেই চায় না যে আমার ফ্রেন্ডরা বাদে অন্য কেউ আমার আইডিতে ঢুকুক। তো এই নিয়ে আজকের ভিডিও। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আপনারা যদি ফেসবুক আইডিটি লক করতে চান তো আপনাদের সর্বপ্রথম ফেসবুক আইডিতে চলে যেতে হবে। তো ফেসবুক আইডিতে চলে যাওয়ার পর আপনি আপনার আইডিটি লগ ইন করে নেবেন। আপনার আইডিটি লগ ইন করার পর থ্রি ডট আইকনে ক্লিক করবেন। তো থ্রি ডট আইকনে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনাদের সামনে এই ইন্টারফেস দেখা দিবে। তো এই ইন্টারফেসে একটু নিচের দিকে যাবেন। তো নিচের দিকে এখানে সেটিং 8 প্রাইভেসি নামে একটা অপশন আছে, সেখানে একটি ক্লিক করবেন। তো এইখানে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনি আবার সেটিংয়ে ক্লিক করবেন। তো আপনি যদি সেটিংয়ে ক্লিক করে থাকেন তাহলে একটু নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পর এখানে লেখা আছে প্রোফাইল লগ ইন, এখানে আপনি একটি ক্লিক করে দিবেন। তো প্রোফাইল লগ ইনে ক্লিক করে দেওয়ার পর এখানে নিচে লেখা আছে লক your profile. আপনি যদি এখানে ক্লিক করেন তাহলে আপনার প্রোফাইলটা কিন্তু লক হয়ে যাবে। তো আমি এখানে ক্লিক করলাম। তো এখান থেকে আপনাদের বলছে you lock it your profile. তো আমি এখান থেকে ওকেতে একটি ক্লিক করে দিলাম। তো এইখানে যদি আমি ক্লিক করি তাহলে এখানে দেখাচ্ছে you lock it your profile. তো আমি যেহেতু প্রোফাইলটা লক করে ফেলছি, তো যদি আমি আনলক করতে চাই তাহলে আমরা your lock it your প্রোফাইলে আমরা একটি ক্লিক করে দেব। তো you lock your প্রোফাইলে যদি আমরা একটি ক্লিক করি তাহলে উপরে দেখতে পাচ্ছি আনলক নামে একটি অপশন, সেখানে আমরা একটি ক্লিক করে দেব। তো এখানে যদি আমি ক্লিক করি তাহলে নিচে দেখাচ্ছে আনলক your profile. এখানে যদি আমরা একটি ক্লিক করি তো আমাদের প্রোফাইলটা কিন্তু আবার আনলক হয়ে যাবে। তো এখান থেকে দেখাচ্ছে you unlock your profile, তো আমরা ওকেতে একটি ক্লিক করে দেব। তো আপনি এইভাবে ফেসবুক আইডি লক অথবা আনলক করতে পারবেন। তো আপনার আইডি যদি লক না থাকে তাহলে আপনি প্রথমে লক করে ট্রাই করতে পারেন। আর আপনার আইডি যদি লক হয়ে থাকে তাহলে আপনি লক কিভাবে সারা দেবেন এটাও কিন্তু দেখানো হয়েছে।
তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন, আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এই ছিল আজকের ভিডিও, আল্লাহ হাফেজ।